আমরা এখানে আলহামদুলিল্লাহ এখানে বাঘটা দেখতে পারছি, রয়েল বেঙ্গল টাইগার, যেটা বাংলাদেশের জাতীয় বাঘ, এখানে চলে আসছে।
মেল, এটা মেল টাইগার।
হ্যাঁ, একটা মেল। দেখো এখানে আমার মনে হয় খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, দেখছো শরীরের অবস্থা কত খারাপ, প্রচুর খারাপ, মনে হচ্ছে রোগা হয়ে গেছে,
ঠিক না ঠিক না, হ্যাঁ। পচা মাংস টাংস মনে হয় দেয় এগুলো।
অবস্থা প্রচুর খারাপ এখানে।
বিয়ে আছে, কোনো বাঘ নাই, এই মাংস ওটা
এখানে খাবার জন্য মাংস দেওয়া আছে,
থেকে ধরে লিয়েছে নতুন মনে।
ও
দুইটা দিছে তাই না বাচ্চা কিছুদিন আগে।
হ্যাঁ, বাচ্চাদের নাম রাখছে রোমিও জুলিও।
ও বাপ রে, ওই ওটা ভাইরাল হয়েছিল।
ফেসবুকে দেখছিলাম।
হ্যাঁ ঠিক আছে, ও ও খুব হুম হুম। আরে বাঘ মামা রে,
লায়ন আছে এখানে মনে হয়।
দেখছো দেখছো দেখাচ্ছি, এটা বনে হইলে এটা যে আরো সাইজে বড় হইতো,
হ্যাঁ, বিশাল একটা বাঘ।
একটা মানুষ ধরার জন্য কিছুই না।